বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজ আমরা আলোচনা করব নবম ও দশম শ্রেণীর রসায়ন বই থেকে পর্যায় সারণী নিয়ে। আমরা আজকে পর্যায় সারণীর গুরুত্ব এবং পর্যায় সারণীর যে পরিচয়টা আছে এবং পর্যায় সারণী কেন আমাদেরকে শিখতে হবে এবং পর্যায় সারণীর গ্রুপগুলোর সাথে এবং পর্যায়ের সাথে পরিচয় করে দেব। আমরা যা দেখতে পাচ্ছি এটা একটি পিরিয়ডিক টেবিল বা পর্যায় সারণী। এই পর্যায় সারণীতে আমরা দেখতে পাচ্ছি এখানে এটা হচ্ছে প্রথম গ্রুপ, দ্বিতীয় গ্রুপ, তৃতীয় গ্রুপ, চতুর্থ গ্রুপ, অর্থাৎ এখানে গ্রুপগুলো দেওয়া আছে। তাহলে আমরা এরকম গ্রুপ আছে পর্যায় সারণীতে মোট 18টি। এখানে আমরা 1 নম্বর গ্রুপে আমরা যে মৌলগুলো দেখতে পাচ্ছি, যেমন hydrogen, lithium, sodium, potassium, rubidium, caesium, francium, এই 7টি গ্রুপ। অর্থাৎ আমি যদি দেখানোর চেষ্টা করি যে এই 7টি হচ্ছে প্রথম গ্রুপের মৌল, যে মৌলগুলোকে আমরা ধাতব মৌল বলে থাকি, অর্থাৎ ক্ষার ধাতু বলে থাকি। অর্থাৎ 1 নম্বর গ্রুপের এই 7টি মৌল মূলত ক্ষার ধাতু হলেও হাইড্রোজেনকে আমরা হিসাবে নেব না। এখানে হাইড্রোজেন একটি ব্যতিক্রমধর্মী মৌল। তাহলে আমরা ধরে নিতে পারি যে 1 নম্বর গ্রুপের লিথিয়াম থেকে ফ্রান্সিয়াম পর্যন্ত এই 6টি হচ্ছে ক্ষার ধাতু। আর 2 নম্বর হচ্ছে, 2 নম্বরে যদি আমরা দেখি, 2 নম্বরে একেবারে শুরুর থেকে যদি দেখি যে বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, এই বাকি যে 6টি মৌল, এই 6টি মৌলকে আমরা বলি মৃৎক্ষার ধাতু। এদেরকে মৃৎক্ষার ধাতু বলার কারণ হচ্ছে এরা মাটিতে বিভিন্ন যৌগ হিসেবে এদেরকে পাওয়া যায়। এই হচ্ছে আমরা দুটি ক্ষার ধাতু নিয়ে আলোচনা করলাম। একটা হলো 1 নম্বরটাকে শুধু বলা হয় ক্ষার ধাতু, আর 2 নম্বরকে বলা হয় মৃৎক্ষার ধাতু। দুটাই ধাতু। এবার আসি আমরা 3 নম্বর থেকে, অর্থাৎ 3 নম্বর গ্রুপ থেকে আমি যদি ধরে নেই এখানে, তাহলে এখানে ধরে নেই 3 থেকে 17 পর্যন্ত, সরি 3 থেকে 12 পর্যন্ত এই যে গ্রুপগুলো আছে, এই গ্রুপগুলোকে এক কথায় বলা হয় অবস্থান্তর মৌল। অর্থাৎ 3 থেকে 12 পর্যন্ত এই 10টি গ্রুপ, এই 10টি গ্রুপ একই বৈশিষ্ট্যের হয়ে থাকে। এরা অবস্থান্তর মৌল। এদেরকে অবস্থান্তর বলার কারণ হচ্ছে এরা রঙিন এবং এরাও ধাতু, এবং এদের ডি ব্লক মৌলও বলা হয়। এই কারণ গ্রুপ 3 থেকে গ্রুপ 12 পর্যন্ত এই মৌলগুলোতে ইলেকট্রন ডি অরবিটালে প্রবেশ করে, এই জন্য এদেরকে মূলত ডি ব্লক মৌল বলা হয়। এবারে আসি আমরা একটি স্পেশাল আলাদা গ্রুপ হচ্ছে 3 নম্বর গ্রুপ। এই যে মার্কিং করে দিলাম, এই গ্রুপটির নাম হলো, এটাও অবস্থান্তর মৌল, তবে এই 3 নম্বর গ্রুপটা সবচেয়ে বড় গ্রুপ। পর্যায় সারণীর সবচেয়ে বড় গ্রুপটাই হচ্ছে 3 নং গ্রুপ। এই 3 নং গ্রুপে এখানে আছে মোট 32টি মৌল। আমরা এই 3 নং গ্রুপের 6 নম্বর পর্যায় যদি বলি যে 3 নম্বর গ্রুপের 6 এবং 7, এই যে বৃত্ত দেওয়া যে ঘর দুটি আছে, এই ঘর দুটিতে আসলে একটি করে ঘরে 15টি করে মৌল আছে। আমরা দেখি পর্যায় 6 গ্রুপ 3-এর এই প্রথম যে বিষয়টি সেটা হচ্ছে ল্যান্থানাইড সারির মৌল আছে এখানে। আর 7 নম্বর পর্যায়ের 3 নং গ্রুপে যে মৌলগুলো, এগুলোকে বলা হয় অ্যাক্টিনাইড সারির মৌল। তাহলে ল্যান্থানাইড সারির মৌল আছে মোট, তাহলে আমরা বলতে পারি এখানে ল্যান্থানাইড সারিতে আছে মোট 15টি মৌল এবং অ্যাক্টিনাইড সারিতে আছে মোট 15টি মৌল, আর তার উপরে আছে আবার দুটি মৌল। আমরা যদি একটু দেখাই তাহলে এখানে আছে 15টি, এখানে আছে 15টি, এখানে একটি, এখানে একটি, তাহলে মোট দাঁড়ালো হচ্ছে 3 নম্বর গ্রুপে 32টি মৌল। যেহেতু এখানে স্ক্রিনে একসাথে পর্যায় সারণীটি আসতেছে না, কাজে পর্যায় সারণীর বাকি অংশটা হচ্ছে নিচে এবং অর্ধেক অংশ, প্রথম অংশ হচ্ছে উপরের দিকে, বাকি অংশ নিচের দিকে। এটাকে আসলে ডান দিকে জয়েন্ট হওয়ার কথা ছিল। এখন 4 থেকে 12 পর্যন্ত, গ্রুপ 4 থেকে 12 পর্যন্ত আমি যদি একটু দেখাই, 4, 5, 6, 7, 8, 9, 9, তারপর নিচে আছে 10, 11, 12। এই হচ্ছে গ্রুপ, অবস্থান্তর মৌলগুলোর গ্রুপ। এখানে যদি আমরা দেখি যে 4 থেকে 12 পর্যন্ত গ্রুপগুলোতে প্রত্যেকটি গ্রুপে 4টি করে মৌল বিদ্যমান আছে। এবং আরেকটি বিষয় খেয়াল করো প্রিয় শিক্ষার্থী, যে এই 4টি করে গ্রুপে কালারগুলো কিন্তু একই কালার করা আছে। তার মানে এই অবস্থান্তর মৌলগুলো প্রায় একই ধর্মের এবং একই বৈশিষ্ট্যের হয়ে থাকে, এজন্য এদেরকে একই কালারে রাখা হয়েছে। এবার যদি যাই আমরা দেখতে পাচ্ছি গ্রুপ 13, 14, 15, 16, 17, এই চারটি গ্রুপে একই সংখ্যক মৌল থাকলেও এদের ধর্ম বৈশিষ্ট্যগুলো আলাদা আলাদা। এবার আমরা আসি যে প্রথমত যে 13 নম্বর গ্রুপ, আমরা এবার আসবো 13 নম্বর গ্রুপ। এই 13 নম্বর গ্রুপের মোট মৌল সংখ্যা হচ্ছে 6টি। আমরা যদি একটু মার্ক করে দেখাই তাহলে এই 13 নম্বর গ্রুপের এই 6টি মৌল এরাও কিন্তু ধাতব ধর্মের হয়ে থাকে, এরাও ধাতব ধর্মের। এবার আসি যদি আমরা 14 নম্বর গ্রুপ, 14 নম্বর গ্রুপের মৌলগুলোকে আমরা সাধারণত বলি অপধাতু। এরা কখনো কখনো ধাতুর ন্যায় আচরণ করে, আবার কখনো কখনো অধাতুর ন্যায়ও আচরণ করে, কিন্তু এদেরকে আমরা বলবো অপধাতু। এদের শেষ কক্ষপথে 4টি করে ইলেকট্রন বিদ্যমান থাকে। অষ্টক পূর্ণ করতে গেলে এদের 4টি গ্রহণ করতে হয়, অথবা 4টি ত্যাগ করতে হয়, অথবা 4টি শেয়ার করতে হয়। তাহলে আমরা 13 নম্বর জানলাম ধাতু এবং 14 নম্বর জানলাম অপধাতু। এবার আসি আমরা 15 নম্বর মূল, সরি 15 নম্বর গ্রুপ। এই 15 নম্বর গ্রুপের 15 থেকে আমরা 17 পর্যন্ত এই তিনটা গ্রুপকে আমরা অধাতু হিসেবে চিহ্নিত করতে পারি। 15 থেকে 17, অর্থাৎ 15 এদের শেষ কক্ষপথে, প্রত্যেকেরই শেষ কক্ষপথে 5টি করে ইলেকট্রন বিদ্যমান। কাজে এরা ইলেকট্রন গ্রহণ করে অষ্টকপূর্ণ করে, তাই এরা অধাতু। 16 গ্রুপের মৌলগুলো এদের শেষ কক্ষপথে 6টি করে ইলেকট্রন বিদ্যমান থাকে। কাজে অষ্টক পূর্ণ করতে গেলে এদের 2টি ইলেকট্রন প্রয়োজন হয়, কাজেই এরাও অধাতু, এরাও গ্রহণ করে। এবং 17 নম্বর গ্রুপ, এই গ্রুপটা খুবই ইন্টারেস্টিং একটা গ্রুপ। এই গ্রুপের মৌলগুলোর শেষ কক্ষপথে 60টি করে ইলেকট্রন বিদ্যমান থাকে এবং এরা একটি ইলেকট্রন অন্য মৌল থেকে গ্রহণ করে এদের অষ্টক পূর্ণ করে, এটাও অধাতু। তবে 17 নম্বর গ্রুপের মৌলগুলোর আরেকটা নাম আছে, সেটার নাম হচ্ছে হ্যালোজেন। এদেরকে হ্যালোজেন গ্রুপও বলা হয়ে থাকে। অর্থাৎ এদেরকে হ্যালোজেন বলার আরেকটা কারণ হচ্ছে এরা লবণ গঠন করে, এরা ধাতুর সাথে বিক্রিয়া করে লবণ গঠন করে, অর্থাৎ এরা লবণ গঠনকারী, এই জন্য এদেরকে হ্যালোজেন বলা হয়। এবার 18 নম্বর গ্রুপে আসি। এই 18 নম্বর গ্রুপের আমরা 18 নম্বর গ্রুপ যদি আমরা আসি, এই 18 নম্বর গ্রুপের মৌলগুলো এদেরকে বলা হয় নিষ্ক্রিয়, কারণ এদের শেষ কক্ষপথে হিলিয়াম বাদে বাকি সবগুলোরই 8টি করে ইলেকট্রন বিদ্যমান থাকে, যা অষ্টকপূর্ণ। হিলিয়াম প্রথম কক্ষপথের মৌল, এদের প্রথম কক্ষপথে যেহেতু 2টি ইলেকট্রন ধরে এবং হিলিয়ামে 2টি ইলেকট্রনে বিদ্যমান, কাজেই এখানে হিলিয়াম অষ্টকপূর্ণ না হলেও হিলিয়ামও নিষ্ক্রিয়। তাহলে এখানে helium, neon, argon, krypton, xenon, radon, oganesson এগুলো সবই নিষ্ক্রিয় মৌল, কারণ এদের শেষ কক্ষপথে 8টি ইলেকট্রন বিদ্যমান থাকে, কাজেই এরা রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে না। এবং আরেকটি মজার বিষয় হচ্ছে 18 নম্বর গ্রুপের সকল মৌল গ্যাসীয় অবস্থায় থাকে, অর্থাৎ গ্যাসীয়। তাহলে এদেরকে এই জন্য বলা হয় নিষ্ক্রিয় গ্যাস। তাহলে আমরা আরেকবার রিভিশন করি, ফাইনাল রিভিশন, যে এই যে পিরিয়ডিক টেবিল, পর্যায় সারণীর এই পিরিয়ডিক টেবিলে প্রথম যে গ্রুপটার কথা বলছি, প্রথম গ্রুপকে বলা হয় ক্ষার ধাতু, অর্থাৎ এরা হাইড্রোজেন বাদে বাকি সব ক্ষার। এদের শেষ কক্ষপথে একটি করে ইলেকট্রন বিদ্যমান থাকে এবং এরা রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করার সময় এরা একটি করে ইলেকট্রন ত্যাগ করে। এদের যোজনীয় 1। আবার গ্রুপ 2-এ যদি আসি, গ্রুপ 2কে বলা হয় মৃৎক্ষার ধাতু। এদেরকে মৃৎক্ষার ধাতু বলার কারণ হচ্ছে এরা মাটিতে বিভিন্ন যৌগ হিসেবে এদেরকে পাওয়া যায়, এজন্য এদেরকে মৃৎক্ষার ধাতু বলে। এদের শেষ কক্ষপথে দুটি করে ইলেকট্রন বিদ্যমান থাকে, তাই এরা দুটি করে ইলেকট্রন ত্যাগ করে রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে। এদের যোজনী সাধারণত 2 হয়ে থাকে, সাধারণত না, সর্বদাই 2 হয়ে থাকে। এবার আমরা আসি 3 থেকে 12, 3 থেকে একেবারে 12 পর্যন্ত যে বিষয়গুলো আছে, গ্রুপগুলো আছে, এই গ্রুপের মৌলগুলোকে অবস্থান্তর মৌল বলা হয়। এদেরকে অবস্থান্তর বলার আরেকটা কারণ হচ্ছে এরা রঙিন যৌগ গঠন করে এবং এদেরকে আরেকটি নাম আছে, এরা ডি ব্লক মৌল। তবে এদের যোজনী ভিন্নতা দেখা যায়। এবার আসি আমরা 13 নম্বর গ্রুপে। 13 নম্বর গ্রুপে আমরা যে মৌলগুলো দেখতে পাচ্ছি এগুলো ধাতু। এদের শেষ কক্ষপথে 3টি করে ইলেকট্রন বিদ্যমান থাকে। এরা রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করার সময় এরা ইলেকট্রন ত্যাগ করে, এজন্য এদের যোজনী 3 হয়ে থাকে এবং এরা যেহেতু ইলেকট্রন ত্যাগ করে, কাজে 13 নম্বর গ্রুপের মৌলগুলো ধাতু। 14 নম্বর গ্রুপে যদি আমরা আসি, 14 নম্বর গ্রুপের মৌলগুলোকে বলা হয় অপধাতু। এদের শেষ কক্ষপথে 4টি করে ইলেকট্রন থাকে এবং এরা অষ্টক পূর্ণ করতে গেলে এরা সাধারণত ইলেকট্রন শেয়ার করে অষ্টক পূর্ণ করে। এরা এই 14 নম্বর গ্রুপের প্রত্যেকটি মৌল 4টি করে ইলেকট্রন শেয়ার করে তাদের অষ্টক পূর্ণ করে। এই জন্য 14 নম্বর গ্রুপের মৌলগুলো যোজনী হয়ে থাকে সাধারণত 4। তবে ব্যতিক্রম আছে, যেমন কার্বনের যোজনী 2ও হয় মাঝে মধ্যে, আবার 1ও হয়। এই 1 খুব কম হয়, 2 হয় এবং 4 হয় অ্যাভেলেবেল, ওটা ব্যতিক্রম। কিন্তু নর্মালি 14 নম্বর গ্রুপের যে মৌলগুলো আছে এদের যোজনী 4 হয়ে থাকে। এবার আসি আমরা 15 নম্বর গ্রুপ। এই 15 নম্বর গ্রুপের মৌলগুলো সাধারণত মানে সর্বদাই অধাতু হিসেবে কাজ করে, কারণ এদের শেষ কক্ষপথে 5টি ইলেকট্রন থাকে, 3টি ইলেকট্রন গ্রহণ করে অথবা 3টি ইলেকট্রন শেয়ারের মাধ্যমে তারা অষ্টক পূর্ণ করে এবং রাসায়নিক বিক্রিয়া গঠনকালে সাধারণত ইলেকট্রন গ্রহণ করে কিংবা শেয়ার করে। ইলেকট্রন গ্রহণ যেহেতু করে কাজেই এরা অধাতু এবং এদের যোজনী সাধারণত 3 হয়ে থাকে। যেহেতু 3টি ইলেকট্রন শেয়ার করে কিংবা 3টি ইলেকট্রন গ্রহণ করে, কাজে এদের যোজনী সাধারণত 3 হয়ে থাকে। এবার আসি আমরা 16 নম্বর গ্রুপ। 16 নম্বর গ্রুপের মৌলগুলোর, এই মৌলগুলোর শেষ কক্ষপথে, এই 16 নম্বর গ্রুপের মৌলের শেষ কক্ষপথে 6টি করে ইলেকট্রন থাকে এবং এরা 2টি ইলেকট্রন গ্রহণ করে কিংবা 2টি ইলেকট্রন শেয়ার করে। যেহেতু গ্রহণ করে 2টি ইলেকট্রন, কাজে এরা অধাতু এবং এদের যোজনী 2, কারণ এরা 2টি ইলেকট্রন গ্রহণ করে বা 2টি ইলেকট্রন শেয়ার করে এরা অষ্টপূর্ণ করে। এবার আসি গ্রুপ নম্বর হচ্ছে 17। এই 17 নম্বর গ্রুপের মৌলগুলোর শেষ কক্ষপথে 60টি করে ইলেকট্রন বিদ্যমান থাকে এবং এরা একটি ইলেকট্রন গ্রহণ করে, রাসায়নিক বিক্রিয়া গঠন করে একটি ইলেকট্রন গ্রহণ করে এবং অষ্টক পূর্ণ করে। এই একটি ইলেকট্রন গ্রহণ করে বলে এদের যোজনী 1 হয়ে থাকে। এবং সেই সাথে 17 নম্বর গ্রুপের মৌলগুলোর আরেকটি নাম হলো, এদেরকে বলা হয় হ্যালোজেন গ্রুপ, বা এই মৌলগুলো সবই হ্যালোজেন, কারণ এরা ধাতুর সাথে বিক্রিয়া করে লবণ গঠন করে। এবার আসি আমরা 14 নম্বর গ্রুপ, 18 নম্বর গ্রুপ। 18 নম্বর গ্রুপের মৌলগুলো প্রত্যেকেই গ্যাসীয় পদার্থ এবং প্রত্যেকেই হিলিয়াম বাদে বাকি সবগুলোরই অষ্টক পূর্ণ অবস্থায় থাকে এবং হিলিয়াম প্রথম কক্ষপথের মৌল, কাজে প্রথম কক্ষপথে যেহেতু সর্বোচ্চ দুটি ইলেকট্রন ধরে, কাজে হিলিয়ামও নিষ্ক্রিয়, কারণ এরা রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে না আর অংশগ্রহণের প্রয়োজনীয়তাও হয় না। এই হচ্ছে গ্রুপ সংক্রান্ত আলোচনা। তাহলে আমরা জানলাম যে এই 18টি গ্রুপের নাম এবং 18টি গ্রুপের প্রত্যেকটি মৌলের যোজনী এবং শেষ কক্ষপথের ইলেকট্রনের সংখ্যা। শুধুমাত্র আলোচনা করা হয়নি অবস্থান্তর মৌলগুলোর শেষ কক্ষপথ নিয়ে, কারণ অবস্থান্তর মৌলগুলোর আচরণগত দিক এক, তবে এরা সবাই ধাতু। তাহলে পর্যায় সারণীতে মূলত দেখা যাচ্ছে যে পর্যায় সারণীতে ধাতুর সংখ্যাটা বেশি অধাতুর তুলনায়। এবং এখানে আরেকটি বিষয় হলো গ্রুপের ক্ষেত্রে ব্যতিক্রম হচ্ছে 3 নম্বর গ্রুপ, যে গ্রুপটা সবচেয়ে বড়, যে গ্রুপটাকে আমরা সবচেয়ে বড় গ্রুপ বলে থাকি, এই গ্রুপে সর্বমোট 32টি মৌল আছে এবং এই 3 নম্বর গ্রুপের 6 নম্বর পর্যায়ে এবং 7 নম্বর পর্যায়ে দুটি সারি আলাদা করে নিচে দেওয়া হয়েছে শুধুমাত্র পর্যায় সারণীর সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। একটি হলো 6 নম্বর পর্যায়ে 3 নম্বর গ্রুপের 15টি মৌল হচ্ছে 15টি মৌলকে ল্যান্থানাইড সারি এবং 7 নম্বর গ্রুপের 7 নম্বর পর্যায়ের 3 নম্বর গ্রুপের অ্যাক্টিনাইড সারির মৌল 15টি আলাদা নিচে দেওয়া হয়েছে। তাহলে ল্যান্থানাইড সারিতে মোট হলো 15টি এবং অ্যাক্টিনাইড সারিতে মৌল হচ্ছে মোট 15টি। এই হচ্ছে গ্রুপ 3, সবচেয়ে বড় গ্রুপ, যেখানে 32টি মৌল বিদ্যমান আছে। এবারে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে পর্যায়। এবার আসি আমরা পর্যায় নিয়ে। এই পিরিয়ডিক টেবিলে অর্থাৎ পর্যায় সারণীতে মোট 60টি পর্যায় আছে। আমি পর্যায়গুলো একটু দেখাই। এটা হচ্ছে 1 নম্বর পর্যায়, এটা 2 নম্বর, 3 নম্বর, 4, 5, 6, 7। এই হচ্ছে 60টি পর্যায়। অর্থাৎ আমরা এই 60টি পর্যায়, অর্থাৎ এই পর্যায় বলতে আনুভূমিক, অর্থাৎ আমি যদি এখানে দেখাই যে এটা একটা পর্যায়, এটা 4 নম্বর পর্যায়, এটা 5 নম্বর পর্যায়, এটা 6 নম্বর পর্যায়, এটা 7 নম্বর পর্যায়, এটা 3 নম্বর পর্যায়, এটা 2 নম্বর, এটা 1 নম্বর। তো পর্যায় বলতে আসলে আমরা কক্ষপথ বলে থাকি, অর্থাৎ পর্যায় সারণীতে সর্বোচ্চ পর্যায় যেহেতু 7টি, অর্থাৎ আমরা ধরে নিতে পারি সর্বোচ্চ কক্ষপথ 7টি। প্রথম কক্ষপথে যেহেতু দুটি ইলেকট্রন ধরে, কাজে প্রথম কক্ষপথে দুটি মৌল আছে, একটা হলো হাইড্রোজেন, একটা হলো হিলিয়াম। 2 নম্বর গ্রুপে আছে আমাদের 2 নম্বর গ্রুপে আছে lithium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon. এবং 3 নম্বর পর্যায়ে আছে sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine, argon. এই হচ্ছে 1 থেকে 3 পর্যায় পর্যন্ত মৌলগুলোর নাম এবং সংখ্যা। অর্থাৎ 1 নম্বর পর্যায়ে আমরা দেখতে পেলাম যে 1 নম্বর পর্যায়ে শুধুমাত্র হাইড্রোজেন আছে আর হিলিয়াম আছে, দুটি মৌল আছে। এবং 2 এবং 3 নম্বর পর্যায়ে 8টি করে মৌল বিদ্যমান আছে এবং এদের মাঝে একটা ফাঁকা জায়গা আছে, 10টা ঘর ফাঁকা আছে। তার কারণ হচ্ছে যে এটা সৌন্দর্যের জন্য করা হয়েছে এক, প্লাস যে এই যে মৌলগুলো আছে অর্থাৎ পর্যায়, এই গ্রুপগুলোকে মিলানোর জন্য মূলত এই গ্যাপটা তৈরি হয়েছে অবস্থান্তর মৌলের জন্য। আগে পর্যায় সারণী ঠিক এরকম ছিল না, এই পর্যায় সারণীটা হচ্ছে আধুনিক পর্যায় সারণী। এবার আসি আমরা 4 নম্বর পর্যায়ে। 4 নম্বর পর্যায়ে, এই 4 নম্বর পর্যায়ে মোট মৌলের সংখ্যা হচ্ছে 18টি, 5 নম্বরে হচ্ছে 18টি, 6 নম্বরে আছে হচ্ছে 32টি এবং 7 নম্বরে আছে 32টি। এই হচ্ছে মোট 118টি মৌলিক পদার্থের সারণী। এই 118টি মৌলিক পদার্থ সম্পর্কে এবার আসি আমরা, এই পিরিয়ডিক টেবিল সম্পর্কে আমাদের জ্ঞান অর্জন করা জরুরি কেন? এই মহাবিশ্বের যত কিছু আমরা দেখি সব কিছু কোনো না কোনো পদার্থ নিয়ে গঠিত। আর কোনো পদার্থই বা কোনো বস্তুই এই 118টি মৌলিক পদার্থের বাহিরে নয়। এই 118টি মৌলিক পদার্থের কোনো না কোনো মৌলিক পদার্থের মিশ্রণের ফলে এই যৌগগুলো তৈরি হয়। এই পর্যায় সারণী আধুনিক পর্যায় সারণি আবিষ্কৃত হওয়ার পরে মূলত এই কেমিক্যাল বলি, কসমেটিক্স বলি, এত কিছু প্রোডাক্ট আমরা যে বাজারে দেখি, এগুলো সবই এই আধুনিক পর্যায় সারণীর ফল। এই আধুনিক পর্যায় সারণীর মূল উদ্দেশ্য হলো এই মৌলগুলোকে সংক্ষেপে এবং অল্প সময় অল্প পরিশ্রমে এদের সম্পর্কে জ্ঞান অর্জন করা। যেমন আমরা যদি যাই যে lithium, sodium, potassium, rubidium, caesium, francium, এই যে ছয়টি ক্ষার ধাতু আছে, এই ছয়টি ক্ষার ধাতুর যদি আমি একটি ক্ষার ধাতুর বৈশিষ্ট্য জানি, তাহলে আমি বাকি ছয়টি বা বাকি পাঁচটি মৌলের আলাদা করে বৈশিষ্ট্য জানতে হবে না। তাহলে একটি মৌলের বৈশিষ্ট্য জানলে বাকি সব মৌলের বৈশিষ্ট্য আর আলাদা করে জানতে হয় না। তাহলে অল্প পরিশ্রমে আমি এই ক্ষার ধাতু সম্পর্কে জ্ঞান অর্জন করতে সক্ষম হলাম। এভাবে আমরা প্রত্যেকটা গ্রুপের আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে। তাহলে এখানে যদি আমি 18টি বৈশিষ্ট্য জানি, তাহলে 118টি মৌলের বৈশিষ্ট্য জানা হয়ে গেল। এবার আসি গ্রুপ ভিত্তিক বৈশিষ্ট্য আছে কিছু, আবার পর্যায়ভিত্তিক বৈশিষ্ট্য আছে। যেমন পর্যায়ভিত্তিক বৈশিষ্ট্যগুলোর মধ্যে আছে যে একই পর্যায়ে বাম দিকের মৌলগুলো সাধারণত হয়ে থাকে ধাতু এবং ডান দিকের মৌলগুলো সাধারণত থাকে অধাতু। এটা একটা পর্যায়গত বৈশিষ্ট্য। আরেকটি পর্যায়গত বৈশিষ্ট্য হচ্ছে বাম দিকের মৌলগুলোর আকার বড় হয় এবং ডান দিকের একই পর্যায়ের ডান দিকের মৌলগুলোর আকার ছোট হয়। এবং এই যে তড়িৎ ঋণাত্মকতা বিভিন্ন বিষয় আছে, এগুলো আমরা পরবর্তীতে জানব। তবে পর্যায় সারণীর মূল উদ্দেশ্য হচ্ছে প্রত্যেকটি মৌল সম্পর্কে জ্ঞান অর্জন করা এবং অল্প সময় অল্প পরিশ্রমে। এটাই হচ্ছে এই পর্যায় সারণীর মূল উদ্দেশ্য। এই আধুনিক পর্যায় সারণী হওয়ার পরে আমরা এই 118টি মৌলিক পদার্থ সম্পর্কে জ্ঞান অর্জন করা আমাদের জন্য অত্যন্ত সহজ হয়েছে। তবে এই আধুনিক পর্যায় সারণীটি একদিনে তৈরি হয়নি, অনেকগুলো বিজ্ঞানীর নিরলস পরিশ্রমের পর এই আধুনিক পর্যায় সারণীটি তৈরি হয়েছে। সেই গল্প আমি আরেকদিন লাইভে আলোচনা করব। তবে আজকে আমরা জানলাম যে এই 18টি গ্রুপ এবং 60টি পর্যায় মিলে যে পর্যায় সারণীটি তৈরি হয়েছে, আমরা যেটা দেখতে পাচ্ছি এটি হচ্ছে আধুনিক পর্যায় সারণী। এবং এই আধুনিক পর্যায় সারণী আধুনিক হওয়ার কারণ হচ্ছে আর পরিবর্তন আনার কোনো প্রয়োজন নাই, যতগুলো সীমাবদ্ধতা ছিল সবগুলো দূর হয়ে গেছে এবং আমরা ফাইনালি একটা সম্পূর্ণ কমপ্লিটলি একটি পর্যায় সারণী পেয়ে গেছি। কাজে এই আধুনিক পর্যায় সারণী সম্পর্কে আমরা জ্ঞান অর্জন করলে রসায়নের যে বিষয়গুলো আছে, যেমন রাসায়নিক বিক্রিয়া আছে, মৌল সম্পর্কে জ্ঞান আছে, কোন মৌলের সাথে কোন মৌল কিভাবে বিক্রিয়া হবে, সেটা তাপ উৎপত্তি হবে না তাপ হারি হবে, ইত্যাদি ইত্যাদি বিষয়, যে কোনটার সাথে কোনটা বিক্রিয়া করলে কি উৎপন্ন হবে, এই যে সামগ্রিক জ্ঞান অর্জনটা যদি আমি করতে চাই তাহলে পর্যায় সারণি জানার কোনো বিকল্প নাই। কাজেই আজকে আমরা পর্যায় সারণি নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করলাম। আগামী ক্লাসে আমরা যেমন ক্ষার ধাতু আছে, মৃৎক্ষার ধাতু আছে, এই ধাতুগুলোর আলাদা আলাদা আমরা বৈশিষ্ট্য জানার চেষ্টা করব এবং গ্রুপগুলোর বৈশিষ্ট্য নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আজকের এই লাইভ এ পর্যন্ত। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।